জাহ্নবাপতয়ে নমঃ। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
একদিনের
পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তরূপস্বরূপं ভক্তাবতারं ভক্তাক্ষং নমামি রক্তশক্তিকम्।
আবার লগে লগে
ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম জয়তাম শ্রীত পঙ্গর্ভম মন্দমদের গতি মৎসর্বস্ব পদম ভুজ রাধা মদন মোহন। ওম দিব্যালঙ্কৃত কল্পদ্রমাতা শ্রীমদ রত্নাকর সিংহাসনস্থ শ্রীমদ রাধা শিল গোবিন্দ দেব বৈ কৃষ্ণ গোপী গোপীনাথ শ্রী আস্তনা। ওম তপ্ত ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্ববান দেবী প্রণমামি হরিপ্রিয়ে। প্রভুপাদ পরানন্দ ব্রজবন পুরন্দরম রাধা ভূষিত বামাঙ্গম নমামি শ্যাম সুন্দরম। ইদম শ্যাম সুন্দরায় ইদম নমঃ। ওম জয় Sri Krishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম ভুস্বায় বিষ্ণুবেদম নমঃ, ভুবস্বায় অচ্যুতায় নমঃ, সস্বায় নারায়ণায় নমঃ, ওম ভুবস্বায় অনন্তায় নমঃ। রামায় বিনাশায় ত্রৈলোক্যনাথায় শ্রী মহাবিষ্ণুবে নমঃ। ওম ওম নমো ভগবতে বাসুদেবায় অমৃত কলশ হস্তায়। ওম নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশ হস্তায় সর্বাময় বিনাশায় ত্রৈলোক্যনাথায় শ্রী মহাবিষ্ণুবে নমঃ।
ওম স্বাহা।
স্বাহা কৃষ্ণায় ইদং নমঃ।
ওম ভূস্বায় ইদং বিষ্ণবে ইদং নমঃ। ওম ভুবস্বায় ইদং অচ্যুতায় ইদং নমঃ। ওম সস্বায় ইদং নারায়ণায় ইদং নমঃ। ওম ভুবস্বায় ইদং অনন্তায় ইদং নমঃ। প্রচোদয়াৎ। ওম সুদর্শনায় বিদ্মহে মহাজলায় ধীমহি তন্ন চক্র প্রচোদয়াৎ। ওম সুদর্শনায় বিদ্মহে মহাজলায় ধীমহি তন্ন চক্র প্রচোদয়াৎ। ওম শ্রীং হ্রিং ক্রিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় পরায় পরম পুরুষায় ইদং সুদর্শনায় ইদং নমঃ। ওম শ্রীং হ্রিং ক্রিং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় পরায় পরম পুরুষায় ইদং সুদর্শনায় ইদং নমঃ। ওম শ্রীং হ্রিং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় পরায় পরম পুরুষায় ইদং সুদর্শনায় ইদং নমঃ। পরমাত্মনে পরকর্ম মন্ত্র যন্ত্র তন্ত্র ঔষধ অস্ত্র শস্ত্রাণি। শিবের উদ্দেশ্যে জল। ওম ভূর্ভুবঃ স্বাহায়ম কয়ানশ্চিত্রাবধূতি সদা বিদ্যস্বখা কয়া সুশিষ্টয়া বৃতা। ওম ভূর্ভুবঃ স্বাহায়ম কস্তা সত্যমাদনম মংহিষ্টে মৎসদ অন্ধস্য ধীরাতিদারুজে বসু। ওম ভূর্ভুবঃ স্বাহা ওম আভিষুনু সখী নামাবিদা চরিতানাম শতাম্ব বসুত্বয়ে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম দৌ শান্তি ওম অন্তরিক্ষম শান্তি ওম পৃথিবীম শান্তি ওম আপস শান্তি ওম বায়ু শান্তি ওম তেজস শান্তি ওম ঔষধ শান্তি ওম লোক শান্তি ওম ব্রাহ্মণ শান্তি ওম বৈষ্ণব শান্তি শান্তিরস্তু ধীরস্তত্র। ওম শান্তি শান্তি শান্তি।